আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য FARCY BEAUTY CONCEPT। আজকে দেখাবো ফার্সির কিছু সেরা hair spa, hair care, hair প্রোটিনের কালেকশন, যেগুলো আপনারা ঘরে বসেই করতে পারবেন অনেক অনেক কম টাকা। পার্লারে গেলে এই হেয়ার স্পাগুলো করতে হাজার হাজার টাকা গুনতে হয়। তো যারা চুল পার্মানেন্টলি স্ট্রেট করতে যাচ্ছেন, যাদের চুল ড্যামেজ হয়ে গিয়েছে কালার করার পর, বা যাদের চুল কুকড়ানো, তারা এই প্রোডাক্টগুলো ইউজ করে চুলটাকে ঝরঝরে, ঝলমলে এবং আকর্ষণীয় করে তুলতে পারবেন। তো জট লাগার কোনো ভয় থাকবে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই হেয়ার স্পার কালেকশন। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন।
আমরা সর্বফার্স্ট স্টার্ট করতেছি সবচেয়ে মিনি আমাদের যেটা হেয়ার কোটা ব্র্যান্ডের হেয়ার ট্রিটমেন্টের, এটা খুবই ভালো। এটা নিলে আপনাদের চুল খুব সফট হবে, শাইনি দিবে। যারা রিবন্ডিং করে রেখেছেন চুলের মধ্যে তারা এটা অ্যাপ্লাই করতে পারেন, খুবই ভালো চুলের জন্য। দাম মাত্র 680 টাকা, অফার প্রাইস মাত্র 680 টাকা। যারা এই হেয়ার স্পা, এটা সবাই কম বেশি চেনা, অনলাইন ভাইরাল, প্লাস পার্লারে এটা ইউজ করা হয়। এটা খুবই একটু ভালো, যাদের চুল রিবন্ডিংয়ের পর ড্যামেজ হয়ে গেছে বা এবার চুল খুব পড়ে বা চুলে জট লেগে যায়, তারা এটা নিতে পারেন, খুবই ভালো।
এটা হচ্ছে কারসেল, হ্যাঁ কারসেল মক্কা পাওয়ার কোলাজেন, একটা ভালো একটা মানে কি বলবো ম্যাসেজ রিপেয়ার একটা হেয়ার স্পা।
এটা
এটার প্রাইস দিচ্ছে ভাইয়ারা
আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 1200 টাকা, অফার প্রাইস মাত্র 1200 টাকা।
একদম পুরো ইনটেক থাকছে, আমি আপনাদের খুলেও দেখাতে পারবো না।
জি, এখানে আপনার সিল দেওয়া আছে, কার্ড দেওয়া আছে, আপনার চেক করে নিতে পারেন।
আর এখন দেখাবো হচ্ছে সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টটা চাওবা, এটা আমি খুলে দেখাবো।
চাওবা, চাওবা সবাই ইউজ করে থাকেন কম বেশি।
যে সুন্দর স্মেল এটার বলার মতো না, এটার মানে কম টাকার মধ্যে মচমচে ভাজা।
আচ্ছা, এবার আমরা দেখা দিচ্ছি এটা হচ্ছে অরিজিনালটা, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল চাওবা, এটা হচ্ছে রেপ্লিকা চাওবা।
দাঁড়াও,
অনেকেই আমাদের থেকে নিয়ে এসে বলেন যে আসলে ভাইয়া আমি তো অন্য দোকান থেকে কিনেছি, দামটা খুব কমে পেলাম। আসলে কমে পাওয়ার কারণটা হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে রেপ্লিকা। দেখতে পুরোটাই সেম, দেখতে পুরোটাই সেম, বাট এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে রেপ্লিকা।
কিভাবে বুঝবো আমরা?
সো আপনারা এখানে দেখুন, এটার ফিনিশিংটা দেখুন, এটা খুবই প্লেন, এটা খুব সফট, এটাতে কোনো আপনারা ছিটা ছিটা কিছুই পাবেন না। বাট এটা দেখুন, এটা দেখে লাগতেছে একটা ভাতের মাড়ের টাইপের। সো আমরা দিয়ে দিচ্ছি এটা অফার প্রাইসে, চাওবা অরিজিনালটা দিচ্ছে 800 টাকা, আর কপিটা দিচ্ছি আমরা অফার প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, তো আপনারা অরিজিনাল চাওবা চেনার উপায় হচ্ছে যেটা নকল থাকবে সেটা থাকবে এরকম, হ্যাঁ একদম মানে কি বলবো ভাতের মারের মতো স্যাঁতস্যাঁতে। অ্যান্ড যেটা আপনার ইয়ে থাকবে অরিজিনালটা সেটা একদম দইয়ের চাকার মতো, ঠিক আছে, ক্লিন সফট, এই যে এরকম থাকবে ঠিক। তো এই দুইটার
অরিজিনালটা প্রাইস হয়েছে মাত্র আপনার 800 টাকা, আর রেপ্লিকাটা মাত্র 400 টাকা।
আচ্ছা 400 টাকা পেয়ে যাচ্ছেন।
তাই যদি আপনারা বলবেন আমাদেরকে অরিজিনাল দিতে, অরিজিনাল দিব, রেপ্লিকা বললে রেপ্লিকাটা দিব। তারপর দেখাচ্ছি আমরা ট্রেসিমি, ট্রেসিমি ব্র্যান্ডের হেয়ার ট্রিটমেন্ট যারা চেয়ে থাকেন আমাদের কাছে খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অরিজিনালটা মাত্র 850 টাকা, 850 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ট্রেসিমি হেয়ার স্পা, যেটা প্লাস এটা হেয়ার মাস্কের কাজ করে। বায়োকা হেয়ার মাস্ক যারা চান আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে বায়োকাটা। তারপর দেখাচ্ছি আমরা লরিয়াল হেয়ার স্পা সবাই ঘরে কম বেশি আরামে ইউজ করতে পারবেন। যারা কন্ডিশনার ইউজ করেন, কন্ডিশনার বদলে এটা ইউজ করতে পারেন। এটা চুলে সফট করে শাইন আনে। প্রাইস অফারে দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা। অফার প্রাইস মাত্র 400 টাকা। যারা বিজনেস করতে চান তাদের জন্য কম রাখা হবে। তারপর দেখাবো আমরা, এখানে রয়েছে আপনার সিপিএস।
কেরাটিন
সিপিএস যারা একটা নিলে অনেক দিন যাবে, এটা পুরো 1 কেজি করে এক একটা, এটা প্রতিটা ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দাম মাত্র 1180 টাকা। 1180 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে সিপিএসটা। তারপর দেখাবো আমরা বিকে বোটক্স। এটা করলে আপনাদের রিবন্ডিং করতে প্রয়োজন পড়বে না। এটা করলে আপনাদের প্রায় 8 থেকে 10 মাস পর্যন্ত আপনাদের চুল সফট থাকবে, শাইন থাকবে, রিবন্ডিংয়ের মতো স্ট্রেট থাকবে। অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা। অফার প্রাইস মাত্র 3200 টাকা।
3200 টাকা।
তাই দেরি না করে চলে আসবেন ফার্সিতে।
তো ভিউয়ার্স, আমাদের শোরুম FARCY BEAUTY CONCEPT-এ চলে আসবেন। আমরা হোলসেল করে থাকি, এক পিসও দিয়ে থাকি। যারা নতুন ব্যবসা করছেন, যারা নতুন ফেসবুক পেজ খুলছেন, তারা আপনারা চলে আসবেন।